ছিল দশ পার্সেন্ট সংরক্ষণ, ওবিসি বিতে সাত পার্সেন্ট, সতেরো পার্সেন্ট ছিল। এখন যেরকম এবি ঘেটে দিয়েছে, ফলে চাকরি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্ষেত্রে, হায়ার এডুকেশনের ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে তারা বঞ্চিত হচ্ছে। এটা নিয়ে আমাদেরকে আগামী দিনে সোচ্চার হতে হবে। সাথে সাথে যারা এসসি সমাজের মানুষ বা এসটি সমাজের মানুষ, শিডিউল ট্রাইব বা শিডিউল কাস্ট সমাজের মানুষ, তাদের কোটাতে নন এসটি এসসিরা চাকরি করে নিচ্ছে। এই দুর্নীতি আমাদের রাজ্যে চলছে। তা আমাদেরকে আওয়াজ তুলতে হবে। যে বাবা সাহেব আম্বেদকর একটা কথা বলেছিলেন, যে স্লোগান দিয়েছিলেন, যার যত সংখ্যা বাড়ি তার তত ভাগিদারি, অর্থাৎ জনসংখ্যা নিরিখে তার সে অধিকার বুঝিয়ে দিতে হবে। একশোটা সরকারি চাকরি থাকলে যেই সমাজের মানুষ যতটি আছে সেই সমাজের মানুষকে ততটি চাকরি দিতে হবে। এটা বাবা সাহেব আম্বেদকরের স্লোগান। তা আমাদেরকে সেটা বাস্তবায়ন করতে হবে। আমাদেরকে এই জন্য লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। সেটাকে নষ্ট করতে চাইছে শুভেন্দু অধিকারীরা। ধরে জেলের মধ্যে রাখা দরকার, জেলের মধ্যে রাখেনি। কেন রাখেনি? ভাই একটা কথা বলি, মা আর বাপেরাও আছে, যতই হোক যে ছেলেকে জন্ম দিয়েছে, ছেলে যতই বিগড়ে যাক না কেন, দূরে থাকলেও ছেলের ভালো সবসময় আমরা চাইবো না। আর ছেলে যে জন্মদাতা মা বাপ, কুলঙ্গার দু একটা কথা বাদ দেন, আলাদা খেলেও আলাদা পড়লেও বাপ মায়ের না অসুবিধা হয় সবসময়, কিন্তু সে চেষ্টা করে না। তো জন্ম হয়েছে বিজেপির গর্ভে তৃণমূল।